আজকের ভিডিওটি অন্যরকম হতে চলেছে, কারণ আমি আজকে আপনাদেরকে শেয়ার করব কিভাবে মৃতপ্রায় অর্থাৎ মুমূর্ষু একটা গরুকে সুস্থ করা হয়। আমি আর আমার ফ্রেন্ড বিকালে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখ পড়ল ভেটেরিনারি টিচিং হাসপাতালের দিকে। তো সেখানে দেখলাম বিজিবি থেকে কয়েকজন লোক এসেছে তাদের মৃতপ্রায় অসুস্থ গরুকে নিয়ে আমাদের হাসপাতালে। তো তাদের গরুর অবস্থাটা খুবই খারাপ ছিল। গরুটি এতটাই দুর্বল ছিল যে সে উঠতে পারছিল না, বারবার পড়ে যাচ্ছিল। তো গরুটা দেখে আমাদের খুবই খারাপ লাগলো। তো পাশেই ছিল আমাদের ডাক্তার। তো ডাক্তার গরুকে পর্যবেক্ষণ করে বিভিন্ন রকম ওষুধ প্রেসক্রিপশনে লিখে দিল। এরপর গরুর যে মালিক তারা ওষুধ কিনতে গেল। তো গরুর অবস্থা খুবই শোচনীয় ছিল, বিভিন্ন জায়গায় ক্ষত ছিল।
না, এই যে লাম্পিং ছিল, একটা লাম্পিং ছিল,
তো এটা মাঙ্কি পক্সের কারণে হয়তো বা এই ক্ষতটা হয়েছে।
লাম্পিং কইতে ভালো, মোটামুটি ভালো হয়ে গেছে।
তো আমরা যেহেতু নতুন স্টুডেন্ট, আমরা এই ব্যাপারে অতটা জানি না। এরপর হাসপাতালের মধ্যে ঢুকে দেখলাম বিভিন্ন রকম দিক নির্দেশনা দেওয়া রয়েছে। তো আমরা আগে কখনো আমাদের হাসপাতালে আসি নাই, আজকে বিকালে হাঁটতে হাঁটতে হাসপাতালটা দেখা হয়ে গেল। আর এখানে প্রতিনিয়তই তাদের মালিকরা তাদের পোষা প্রাণীকে নিয়ে আসে। তো খুব সহজে যত্ন সহকারে এখানে আমাদের ডাক্তারগণ পশুকে চিকিৎসা দিয়ে থাকে। গরুর খুব সিরিয়াস কন্ডিশন ছিল। কিছুক্ষণ পর গরুর মাথায় ঠান্ডা পানি দেওয়া হলো। তো গরুটা শোয়া থেকে বসে পড়ল। গরুর কি হয়েছে আমরা আরেকটু পর ডাক্তারের কাছে শুনবো। তো কিছুক্ষণ পর গরুর মালিকরা ওষুধ নিয়ে আসলো, ডাক্তার যেগুলো প্রেসক্রিপশন করে দিয়েছিল সেগুলো। তো প্রথমে স্যালাইন দেওয়া হবে। গরুর প্রথমে পা বাঁধা হবে, কারণ গরু যেন লাথি না মারতে পারে। এর জন্য গরুকে ভালোভাবে প্রপার হ্যান্ডেলিং করতে হবে। তো হ্যান্ডেলিং করার পর রোগের উপসর্গ অনুযায়ী ট্রিটমেন্ট দিতে হবে। তো প্রথমে স্যালাইন দেওয়া হচ্ছে। তারপর ডাক্তারের কাছে শুনলাম যে গরুর কি হয়েছে। তো ডাক্তার আমাদেরকে বলল গরু বিষাক্ত কিছু খেয়েছে, এর জন্য গরু খুবই দুর্বল হয়ে পড়েছে এবং তার গ্যাস পাম্প করেছে। তো তার পেটটা ফুলেছিল, তো তার অনেক গ্যাস হয়েছে। এছাড়াও আজকে প্রচণ্ড গরম ছিল, হিট স্ট্রেসের কারণে তার এরকম কন্ডিশন হয়েছে। তো স্যালাইন ঠিকভাবে যাচ্ছে কি না গরুর শরীরে সেটা ভালোভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তো আমার ফ্রেন্ড দাঁড়িয়ে সব দেখছিল, আমিও এখানে দেখছিলাম। তারপর দেখলাম ডাক্তার যে ওষুধগুলো প্রেসক্রিপশন করেছিল সেগুলো। গরুর শরীরে স্যালাইন দিতে অনেকক্ষণ সময় লাগবে, তো এর মধ্যে সন্ধ্যা হয়ে আসছিল। তো আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। তারপর দেখি গরুটা সুন্দর স্বাভাবিক গরুর মতো দাঁড়িয়ে পড়েছে। তো গরু স্বাভাবিক হয়ে গিয়েছে, সে সুস্থ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লাগছিল। একদম মৃতপ্রায় গরুকে যখন সুস্থ হয়ে দেখলাম, আমাদের মনে এক অন্যরকম প্রশান্তি কাজ করছিল। আমরা একটা নতুন কিছু জানতে পারলাম আজকে, যে গবাদি পশু অর্থাৎ গরু বা ছাগলের যদি গ্যাস পাম্প করে তাহলে আপনারা 7 আপ দিতে পারেন, যেটা আমরা মানুষরা খেয়ে থাকি।
তো এটা অনেকে দেয় গ্রামগঞ্জে, তো আপনারা এটা দিতে পারেন, গরুর গ্যাস কিছুটা কমবে বা ছাগলের গ্যাস কিছুটা কমবে। তো এটা মূলত ছাগলের ক্ষেত্রে বেশি দেওয়া হয়। তো এটাই আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।